আসসালামু আলাইকুম। আমরা যে কাজটা এখন করছি গলসিতে আকিরা মেডিসিন, তো কাজটা করছি আমরা খুবই পুরনো পুরাতন মিস্ত্রির সাথে, খুব দক্ষতা মিস্ত্রি নয়ন ভাই। নয়ন ভাই এত ভালো কাজ করে, মানে গলসির এক নম্বর। তাই যাই হোক, কাজটা আমরা যখন নয়ন ভাই যবে থেকে কাজ করে আমরা তখন স্টুডেন্ট ছিলাম, দেখতাম কীভাবে কী কাজ করছে। তা আজকে আবার ভাগ্যটা এতটাই ভালো যে তার সাথেই আমরা কাজ করছি, যেহেতু কাজটা তার কাছে কিছু শেখার আছে, যেহেতু পুরোনো সিনিয়র মিস্ত্রি, অনেক সিনিয়র, সিনিয়র বলে মানে ছোটো করা হবে মানে বহুত সিনিয়র। আমরা তখন কিছুই জানতাম না, তুলি তো দূরের কথা, তখন আমরা ভালো করে পেন্সিলটাও ধরতে পারতাম না। তারপরে যাই হোক, নয়ন ভাই কাজটা খুব সুন্দর করে আর হালকার মধ্যে খুবই কালার কম্বিনেশন দারুণ করে। টলিগুলো যেমন লেখে আমার খুবই ভালো লাগে, অল্পের মধ্যে সুন্দর সাজায়, খুব সুন্দর সাজায়, আর হাতের স্পিডও অনেক। আর আমার দেখা গলসি এলাকার মধ্যে, গলসি, বর্ধমান, এই পানাগড়, এগুলোর মধ্যে মানে আমার ভালো পরিচিত মিস্ত্রি, তো মানে ভালো কাজ দেখতে গেলে নয়ন ভাইকেই বুঝি, কারণ ওনার কাজ তো সবই দেখেছি। আর ওনাকে সবাই এক নামে চিনে, নয়ন Art. কাজের কোয়ালিটি খুব, আর কাজের চাপও অনেক। যেহেতু কাজের একটা ভালো কোয়ালিটি থাকলে, ভালো মিস্ত্রি হলে অবশ্যই চাপ থাকবে, সবাই খোঁজ করবে তাকে। যাই হোক, কাজটা আমরা করছি, আপনারা দেখবেন, ফলো করবেন, লাইক শেয়ার করবেন, এটুকুই। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, আরও দেখবেন। নয়নদার ভিডিও নয়নদা ছাড়ে, নয়নদার নাম হচ্ছে নয়ন Art, ফেসবুকে সার্চ করে আপনারা দেখতে পারেন। সুন্দর কাজগুলো ছাড়ে, দারুণ কাজ করে, লেখালেখি খুব সুন্দর করে। আর আমরা সাথে করছিলাম বলে এই ভিডিওটা আমরা বানালাম পোস্ট করার জন্যে। নয়নদা আমাদের থেকে খুবই অনেক বড় সিনিয়র, ওনাকে খুব আমরা শ্রদ্ধা করি, যেহেতু ভালো মিস্ত্রি, পুরোনো মিস্ত্রি। আর ওনার কাজের যা বাজার, মাথা খারাপ হয়ে যায়, মানে এত কাজের চাপ, মানে মিস্ত্রি ভালো হলে যা হয় আর কি। তো আমাদেরকে ডাকে, কাজ ফাজ দেয়, আমরা করে দিই। শেষে নয়নদা ফিনিশিংও দিয়ে দেয়, শেষ ফিনিশিংটা করে দেয়। খুবই ভালো, আমারও খুব ভালো লাগে। আমার কাছে ভালো মিস্ত্রি বলতে গেলে লেখা নয়নদাকেই বুঝি, কারণ এর থেকে ভালো আমি কাজ এখানে আমাদের লোকালের মধ্যে দেখি নাই। যাই হোক, ভালো, আমরা ভালো চেষ্টা করব। আর আপনারা একটু দেখবেন ভিডিওগুলো, লাইক শেয়ার করবেন।